রাধে রাধে গোপাল সোনা প্রিয় ভক্তদের প্রণাম জানাই। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। Good morning. সকালবেলা ভাবছি বাবুদেরকে কী খেতে দেবো আজকে। তো আজকের মানে এখন অক্ষয় তিথি চলছে আর আজকের হচ্ছে একাদশী তিথি চলছে। তো সকালে স্নান করে বাবুদের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা। তো ঘুম থেকে তুলে দিলাম ওদেরকে আমি ঘন্টা বাজিয়ে আর হাতে তালি দিয়ে, জানোই তো তোমরা যে ঘুম থেকে তুলতে হয়। তো আমার বড় বাবুকে আমি না আদর করলে মানে বেশি বেশি ও আদর চায়, যার জন্য ওকে আমি বেশি করে আদর করি। তারপরে মেজো বাবুকেও আমি আদর করি, তারপর ছোটো বাবুকেও আদর করি। তো তিনজনকে আমি সমানভাবেই আদরটা করি। তো ওকে আমি সকালবেলা স্নানের জোগাড় করছি, দেখতে পাচ্ছ তোমরা ভালোভাবেই। তো জানো তো বন্ধুরা কি হয়েছে, আমার না দুটো অ্যাকাউন্ট, তো দুটো অ্যাকাউন্টের মধ্যে আমার একটা অ্যাকাউন্ট হচ্ছে কি ওয়ান কে কমপ্লিট হয়ে গেছে আর আরেকটা অ্যাকাউন্টে আমার ফোর কে কমপ্লিট হয়ে গেছে। তো সত্যি তোমরা না থাকলে আমি কখনোই এগোতে পারতাম না। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর সত্যি আমার বাবুদের না আশীর্বাদ থাকলে আমি কখনোই মানে এগোতে পারতাম না। এত অল্প সময়ে আমি ভাবিইনি যে এত তাড়াতাড়ি আমি এগিয়ে যাব। তো সত্যি তোমাদের আশীর্বাদ আর আমার গোপাল সোনার আশীর্বাদ ছাড়া আমি কখনোই পারতাম না। আর ওদেরকে স্নান করিয়ে দিয়েছি, চন্দন বেটে দেখতে পাচ্ছ গায়ে দিচ্ছি। তো এখন মানে এতটাই যে গরম যে এখন তোমরা জানো অক্ষয় তিথিতে মানে মানে চন্দন বেটে বাবুদেরকে গায়ে লেপে দিতে হয়, সেটা তোমরা ভালো মতোই জানো। তো আমিও মানে অক্ষয় তিথির ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তো প্রবলেম ছিল যার জন্য পারিনি। আর সত্যি কথা বলতে আমি বড় ব্লগ ভিডিও অতটা দিতে পারি না, আমার যেহেতু একটা ছোটো বাচ্চা আছে সেই কারণে আমি পারি না। তো যার জন্য আমি শর্ট ভিডিও বেশি দিই আর ব্লগ খুবই কম দিই, তো দেওয়ার চেষ্টা করি। তো কী করবো বলো, একা একা ক্যামেরা ধরতে হয়, এডিট করতে হয়, সমস্ত কিছুই একা করতে হয়, যার জন্যে আমি অতটা পেরে উঠতে পারি না। তো বাবুদেরকে আমি তিলক সেবাও করে দিয়েছি। তারপরে আমার ছোট্ট একটা শিবলিঙ্গ আছে, তো তাদেরকে মানে জল ঢেলে দিলাম আর অপরাজিতা একটা ফুল দিয়ে দিলাম। তো জানো তো রোজ মানে একটা করে অপরাজিতা ফুল ফোটে আর শিবলিঙ্গর জন্যেই ফোটে। আর দেখো জবা ফুল দেখো পুরো ভর্তি, আমার সাদা ফুলের এতটাই যে অভাব, মানে কি বলবো, লোকেদের কাছ থেকে আমার তুলে আনতে হয়, কি করব বলো, একটা দুটো করে আনি। তো সকালে আমি দেখতেই পাচ্ছ ফল দিয়ে ওকে আমি সেবা দিচ্ছি। তো এখন আরতি চলছে, তো ধূপ ধুনো দিয়ে মানে তারপরে আয়না দর্পণ করে ঘন্টা বাজিয়ে এবার বাবুদেরকে আমি খেতে দেব। তো দেখো আমার বাবুর কি মিষ্টি মুখ, কত সুন্দরভাবে খাচ্ছে। তো সকালবেলা আমি কলা, পেয়ারা আর আঙুর আর আমার বাবুর সব থেকে ফেভারিট জিনিস হচ্ছে কি মিছরি। তো ও মিছরি প্রচণ্ডই ভালোবাসে, যার জন্য আমি ওর রোজ আমি মিছরি দিই, ঠিক আছে, কিছু না কিছুর সাথে, মিষ্টির সাথেও দিলে মিছরি দিই, ফলের সাথেও দিলে দিই, মানে যা কিছুতেই ওর আমি মিছরিটাই বেশি দিই। তো দেখো ও ওকে খাওয়াচ্ছি, জল খাওয়াচ্ছি। আর সত্যি বন্ধুরা, তোমরা না থাকলে আমি কখনোই এগোতে পারতাম না। বারোটার পর বাবুর জন্যে আবার আমি সবজি নিয়ে চলে এসেছি, তো সবজির তরকারি করে দেবো ওকে আমি। তো একাদশীর দিনে ওর আমি মানে ওকে আমি যতটুকু পারি ততটুকু ওকে দিয়ে নিজেই সেবা করি, ঠিক আছে। তো বাবুর জন্য আমি এখন রান্না করছি, তো ওর সমস্ত কিছু আলাদা, আর গ্যাসটা আমি আলাদা আমার আছে। তো গ্যাসের এক জায়গায় একটা লিক আছে বলে যার জন্য আমি করতে পারি না। তো এই গ্যাসটা ভালো করে ধুয়ে মুছে সাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর রান্না হয়ে গেছে, বাবুদেরকে খাওয়াচ্ছি, ওটা মিশ্রির জল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে, তো যদি ভালো হয়ে থাকে, মানে ভালো লেগে থাকে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে, প্লিজ। তো রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো। আমি চাই আমার গোপাল সোনা সবাইকে ভালো রাখুক। তো তোমরা না থাকলে আমি কখনোই এগোতে পারতাম না। তো রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো।